ছাত্র শিবির কারা চেনা পারেনি। একটা কথা ভালো খবর দিই আপনাদেরকে, আগামী দিনে এমন একটা দিন আসতেছে যেদিন এদেশ চালাবার জন্য ছাত্র শিবিরের তৈরি করা নেতারা ছাড়া আর কোনো রাজনীতিবিদ খুঁজে পাওয়া যাবে না।
যাবে না ইনশাআল্লাহ।
কারণ ছাত্র শিবিরের মধ্যে কেন যোগ্য নেতা তৈরি হচ্ছে তাকে জানেন আপনারা? অনেকেই বলে জামাত শিবির যদি ক্ষমতার যায় অর্থমন্ত্রী আছে, পররাষ্ট্রমন্ত্রী আছে।
আতো
আরে তোমরা যে দল করো সেই দলের মন্ত্রী পরিষদের জন্য ষাট জন লোক বাছাই করো, ওই ষাটটা লোক ঢাকার ময়দানে দাঁড় দাঁড় করাও, ছাত্র শিবির খালি ঢাকা ইউনিভার্সিটির নেতারা খালি খারাপ হবে। একটা নেতার সাথে যদি ষাটটা নেতা পারে তখন বলবো যে তোমাদের মধ্যে যোগ্য লোক আছে। কথা ঠিক না ব্যাটি?
আছে, ঠিক
ছাত্র শিবিরের একটা নেতার সাথে বুদ্ধি, জ্ঞান, বিবেক, বিবেচনা, আমানতদারি এবং রাজনৈতিক প্রজ্ঞা এবং দক্ষতার সীমানার মধ্যে ঢোকার ক্ষমতা কারো নাই।
ঠিক।
কারণ কি বলেন তো? কারণ হলো ছাত্র শিবির হচ্ছে একটি একাডেমিক অর্গানাইজেশন।
কোরআন জি, ক্যাডার ক্যাডার ভিত্তিক।
কি জোরে কোন? একাডেমিক একটা প্রাতিষ্ঠানিক সংগঠন। এখানে তিনশো চারশো বই পড়ানো হয়, রাজনীতির বই পড়ানো হয়, অর্থনীতির বই পড়ানো হয়, সমাজনীতির বই পড়ানো হয়, পররাষ্ট্রনীতির বই পড়ানো হয়, ইহকালের বই পড়ানো হয়, পরকালের বই পড়ানো হয়। ইহকাল পরকাল, দুনিয়া, রাজনীতি, সমাজ, ক্ষমতা, চেয়ার যা আছে সবগুলোর উপরে পরিপূর্ণ দক্ষতা দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে। আমার কথা বুঝতে পারেননি? আরে জামাত ইসলামী নেতারা লাগবেই না, ছাত্র শিবিরের ঢাকা ভার্সিটির যে করা নেতা আছে এর গোকি খালি যদি মন্ত্রী পরিষদ গঠন করবে দেওয়া হয়, গোটা বাংলাদেশ এই চৌকস মন্ত্রিসভা দেখে অবাক হবে, এরা ছিল কোথায় রে? কথা ঠিক না ব্যাটি?
ঠিক
এরা চোর নয়, এরা বাটপার নয়। কথা কোন দেখা, এরা চোর বাটপার নয়।
ঠিক
সুতরাং আগামী দিন বাংলাদেশ ছাত্র শিবিরের নেতৃত্বের জন্য অপেক্ষা করতেছে, ঠিক না ব্যাটি? আগামী দিন বাংলাদেশের জনগণ ছাত্র শিবিরের নেতৃত্বের জন্য অপেক্ষা করতেছে। কারণ ওই দলগুলোতে যে নেতাগুলো আছে, আছে না, যেমন বিভিন্ন দলের ছাত্র রাজনীতি আছে না নাই, সেই ছাত্র রাজনীতির নেতা রাতের বেলা কি করে তার তাদের সাথীর লোকেরা জানে কিনা?
আছে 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 ঠিক
ছাত্র শিবিরের একটা নেতা রাতের জীবন আর দিনের জীবন যদি কেউ গোপনে অনুসন্ধান করে, মানুষের চোখে পানি আসবে। ছাত্র শিবিরের নেতারা দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী বই অধ্যয়ন, রাজনীতির বিশ্লেষণ, রাজনীতির চর্চা সবগুলো সমান্তরালে ভাবে করতেছে। পাশাপাশি রাত যখন লাগে এশার নামাজের পরে ছাত্র শিবিরের এক একটা নেতা তাহাজ্জুদ নামাজের সেজদায় পড়ে যায়।
ঠিক
কালকের সিনটা কি শুক্রিয়া, কান্নার রোল দেখলে তো।
আমার কথা কি বুঝতে পারছেন?
ঠিক
সুতরাং ছাত্র শিবিরের ব্যাপারে এত এর কি ফাজলামি করে কথা বলার কোনো সুযোগ নাই।
নাই।